How is my experience? I experienced a lot. আমি অনেক শান্তভাবে অনেক কিছু বুঝতে শিখেছি। কাজের জগৎ বলো, কাজের বাইরের জগৎ বলো, পার্সোনাল লাইফ বলো, জীবনের অনেক উতার চড়াও, ঠিক আছে, অনেক কিছু, মানুষ চেনা, পলিটিক্স বোঝা, ভালো জিনিস বোঝা, মন্দ জিনিস বোঝা, সব কিছুই মোটামুটি এই 15 বছর একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েই শিখতে, মানে একটা টেলিভিশন প্ল্যাটফর্মে দাঁড়িয়েই আমি অনেক কিছু জ্ঞান অর্জন করেছি। সেই জ্ঞানটাকে কিছু কিছু জায়গায় বুদ্ধি করে কাজে লাগানোর চেষ্টা করেছি, কিছু কিছু জায়গায় জাস্ট মনে করিনি যে আমার কিছু করা উচিত এই বিষয়টার মধ্যে, তো সেইখানে আমি নিজেকে চেষ্টা করেছি চুপচাপ রাখারও। সব মিলিয়ে অভিজ্ঞতা মানে like a roller coaster ride every, মানে আমরা লাইফের যে কোনো একটা বছরই তাই, যে আমার তো 15টা বছর নিয়ে তুমি জিজ্ঞেস করছো, 14 বছর না, 2 বছর বাদ 13 বছর।
শোলক শাড়ির ধারাবাহিকে তোমার যে চরিত্রটা আঁচল, ওটা নেগেটিভ হলেও প্রত্যেকটা নেগেটিভ জিনিসের মধ্যে একটা পজিটিভিটি থাকে। তো এই তোমার এই চরিত্রের মধ্যে কি পজিটিভিটি রয়েছে? যেটা
পজিটিভিটি হচ্ছে এই যে খিদে, বেড়ে ওঠার খিদে, বড় হয়ে ওঠার খিদে, অর্থ জমানোর খিদে, ইয়ার্কি তো নয়, মানে আমাদের কাছে অর্থ উপার্জন করা, জমিয়ে রাখা, এটাও তো ইয়ার্কি নয়, এটাও তো বিশাল বড় একটা খিদে থাকতে হবে, তার পেছনে অনেক পরিশ্রম থাকতে হবে, অনেক বুদ্ধি থাকতে হবে, সবটাই তো। তো যদি তোমাদের বলতে হয় যে এই মুহূর্তে এত নেগেটিভের মধ্যেও আঁচল মুখার্জির থেকে তোমরা কি শিখতে পারো, সেটা হচ্ছে বড় হয়ে ওঠার খিদে, পাওয়ারে থাকার খিদে, নিজের কোম্পানিকে তুলে ধরার খিদে, নিজের বড় কোম্পানিকে আরও বড় পর্যায়ে পৌঁছে যাওয়ারও খিদে।